বলেছিলাম যে দুনিয়াতে আমার কত দাদি জানেরা আছেন, দাদু জানেরা আছেন, তারা কোনোদিন জান্নাতে যাবে না। কেন যাবে না? যদি আপনি দুনিয়ায় নামাজ কালাম ঠিকভাবে না পড়েন, নামাজ কালামের ঠিকভাবে ধারা না ধরেন, সারাদিন যদি টিভির সামনে বসে থাকেন, এবং আমার দাদু জানেরা যারা রয়েছেন তারা যদি দোকানে চায়ের কাপের সঙ্গে একটা করে বিড়ি নিয়ে যদি বসে থাকে, আল্লাহ জান্নাত কি এমনি এমনি পাওয়া যাবে? দেখেন মুয়াজ্জিন মসজিদে আজান হাঁকছে, কি হাঁকছে? সাউন্ড দাও মাইনার। হাইয়া আলাস সালাহ। নামাজের জন্য এসো। মুয়াজ্জিন ডাকছে যে নামাজের জন্য এসেও তোমরা নামাজের জন্য তৈরি হয়ে নাও, চলে এসো। তখন আমার দাদু জানে না কি করে, দাদু জানে না এখন চা যদি খায়, চার সঙ্গে সঙ্গে পকেট থেকে বার করে ধস করে একদম দাঁড়িয়ে দিয়ে একটা বেড়ি টান দিয়ে দিল। আর আমার দাদু জানেরা যারা বাড়িতে থাকে, আপনাদের এখানে না, আপনাদের এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো, আমাদের এদিকে কেমন আছে, ঠিক আছে, আমাদের এদিকে দাদু জানেরা তো এই করে, আর দাদি জানেরা একদম যখনই মুয়াজ্জিন আজান হাঁকছে আর তখনই সঙ্গে সঙ্গে থালা বাটি মেজে একদম গিয়ে জুত করে বসে একদম সিরিয়ালের সামনে বসে পড়েন টিভির সামনে। মুয়াজ্জিন আবার হাঁকছে, হাইয়া আলাস সালাহ। নামাজের জন্য এসো। আমার দাদু জানেদের দাদি জানেদের কোনো খেয়াল নেই, তাহলে তারা জান্নাতে কি করে যাবে? কিন্তু আপনি যদি সঠিক মানুষ হন, আল্লাহ পাকের দেওয়া হুকুম, আল্লাহ পাকের দেওয়া নামাজ, ফরজ নামাজ আপনি যদি ঠিকভাবে মেনে চলেন, আপনি কনফার্ম জান্নাতে, কোনো অসুবিধা নেই। তাহলে জান্নাতে যেতে গেলে যখন আপনি এই যে এখন যেমন পরিস্থিতিতে আপনি আছেন, বুড়ো এবং বুড়ি আছেন, এই বুড়ো এবং বুড়ি আপনি কখনো থাকবেন না, আপনি কখনো থাকবেন না, একটু কমো, কখনো থাকবেন না, যেরকম ছিল সেরকম করো, একটু কমিয়ে দাও। হ্যালো চেক চেক টেস্ট। এবং বুড়ি, এই বুড়ি এবং বুড়ো কখনো আপনি থাকবেন না। আল্লাহ পাক যদি আপনাকে জান্নাতে দেয়, আপনি যদি জান্নাতে যাওয়ার যোগ্য মানুষ হন, তাহলে আপনি যুবক বেলায়, জোয়ান যুবক বেলায়, যুবতী বেলায় যেমন ছিলেন, আল্লাহ পাক আপনাকে তেমন করবেন। চলো এরপরে আছে দেখবেন আমার অনেক বোনেরা আছে, বিশেষ করে বোনেদের কথা, আমার বোনেরা যারা একটু পরিষ্কার মানুষ হয়, ওরে বাবা তাদের আর দেখে কেটা, তাই না? মাটিতে পা পড়ে না, অহংকারের ঠেলায় মাটিতে পা পড়ে না, আমি পরিষ্কার। দেখবেন একটা মেয়ে যদি কালো হয়, তাকে কেউ সম্মান করতে চায় না, তার পাশ দিয়ে কেউ হাঁটতে চায় না, তার সঙ্গে কেউ বন্ধুত্ব করতে চায় না, তাই না? তার মনে কতটা দুঃখ হয় যে আমি কালো, আমি কি দোষ করেছিলাম, আজকে আমি দুনিয়াতে কালো হয়েছিলাম বলে আজকে সবাই আমাকে অবহেলা করে, সবাই আমাকে পর করে দেয়, কেউ আমাকে আপন করে না। তাহলে আপনি যারা যারা কালো মানুষ আছে এখানে, তারা কোনোদিন জান্নাতে যাবে না। আমি একটু পর করে দিই, একটু কাছে টানলে হবে না, আমি একটু পর করে দিই। যারা কালো মানুষ আছেন তারা কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে জান্নাতে যাবে এটাকে পরিষ্কার মানুষ। আমার পরিষ্কার বোনেরা যারা আছে খুব গুপগাপ হাসছে, এখন দাঁতের ফাঁক দিয়ে আসমানের চাঁদের মতো হাসি বাড়াচ্ছে, তাই না? অত হাসার দরকার নেই, যারা পরিষ্কার আমার বোনেরা আছেন অত হাসার দরকার নেই, আপনিও জান্নাতে যাবেন না। তাহলে জান্নাতে যাবে এটাকে, জান্নাতে যাবে কে? তাহলে গজলটা শুনতে হবে, তারপর বোঝা যাবে। কবি সুন্দর মাধ্যমে লিখছে, দেখেন।
দুনিয়াতে ছিল কে ফর্সা কালো, দেখবে না খোদা মোর কি দেখবে বলো। দুনিয়াতে ছিল কে ফর্সা কালো, দেখবে না খোদা মোর কি দেখবে বলো। দেখবে যে তোমারে আপনের পরে, দেখবে যে তোমারে আপনের পরে। দুনিয়ার মোহে তারা, দুনিয়ার মোহে তারা, দুনিয়ার মিজানের পাল্লায় কার কি ভারী। আপনি দুনিয়ায় আল্লাহ পাকের দেওয়া হুকুম ঠিকভাবে মেনে চলেছেন কিনা, আপনি দুনিয়ায় ঠিকভাবে পর্দা করেছেন কিনা, এবং আমার ভাইরা যারা কালো মানুষ আছে আল্লাহ পাকের দেওয়া হুকুম ঠিকভাবে মেনে চলেছেন কিনা, আল্লাহ পাক এইটা দেখবে, অন্য কিছু দেখবে না। আপনি কালো হন, ফর্সা হন, আপনি বেটে হন, আপনি লম্বা হন, আল্লাহ পাক দেখবে না। দেখবে কি আপনার আমল কতটা, আপনি ইমান কতটা নিয়ে গেছেন। তাহলে যারা কালো মানুষ টেনশন করার কোনো দরকার নেই। আপনি যদি জান্নাতে যাওয়ার যোগ্য মানুষ হন, আল্লাহ পাক আপনি যখন জান্নাতে যাবেন তখন আল্লাহ পাক আপনার চেহারায় একটা নূর দান করবে। সেই নূরের নুরানিতে আপনি পুরো আলোকিত হয়ে যাবেন, পরিষ্কার হয়ে যাবেন। একটা বার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মনে একটু জোরে বলো না সুবহানাল্লাহ। কবি লিখছে দেখেন, দুনিয়াতে ছিল কে ফর্সা কালো, দেখবে না খোদা মোর কি দেখবে বলো। দুনিয়াতে ছিল কে ফর্সা কালো, দেখবে না খোদা মোর কি দেখবে বলো। দেখবে যে তোমারে আপনের পরে, দেখবে যে তোমারে
পাপনের পরে।
মিজানের পাল্লায় কার কি ভারী, জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি। চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি, জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি। চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। বলি গো শোনো না ধনী গরিবেরা, বলি গো শোনো না ধনী গরিবেরা, জান্নাত কাকে দেব আমি খোদা জানি। জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে
যাবে তাড়াতাড়ি।
তাহলে শেষ কথায়, একদম শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। লিখছে দেখেন, ইমান আমল থাকলে পারে জান্নাত দেবে খোদা রহম করে। আপনি ভাবছেন আমি দুনিয়ায় কালো, আমি তো জান্নাতে যাওয়ার সময় পরিষ্কার হয়ে যাব। আমি দুনিয়ায় গরিব, আমি জান্নাতের সময় গরিব, জান্নাতে যাওয়ার সময় গরিব লোক থাকবো না। আমি দুনিয়াতে বুড়ি এবং বুড়ো, আমি জান্নাতে যাওয়ার সময় গরিব, বুড়ো এবং বুড়ি থাকবো না। তাহলে নামাজ কালাম পড়ে কি হবে? আল্লাহ পাকের দেওয়া হুকুম মেনে কি হবে? না, আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে আল্লাহ পাকের দেওয়া হুকুম ফরজ নামাজ এবং আল্লাহ পাকের দেওয়া হুকুমগুলো মানতে হবে যদি জান্নাতে যেতে চাই আমরা। আচ্ছা, যদি কোনো তালা যদি উল্টো পাল্টা মানে ভুলভাল চাবিয়ে তালা খোলে, মানে ধরো একটা তালার চাবি, একটা চাবি, ঠিক আছে, সেই তালাটার চাবি, ওই চাবিটা না দিয়ে অন্য চাবি দিচ্ছি, তালা খুলবে? খুলবে না তো। তাহলে জান্নাতের তালার চাবি হচ্ছে নামাজ, দরজা, জান্নাতের দরজার তালার চাবি হচ্ছে নামাজ। আমরা যদি নামাজ নিয়ে যেতে না পারি, চাবি নিয়ে যেতে না পারি, নামাজ জান্নাত কখনো খুলবে না। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন,
ইমান ও আমল থাকিলে পরে জান্নাত দেবে খোদা রহম করে। ইমান ও আমল থাকিলে পরে জান্নাত দেবে খোদা রহম করে। হুরদের মতো করে সাজিয়ে গো তোমারে, হুরদের মতো করে সাজিয়ে গো তোমারে। জান্নাতে নিয়ে যেতে ঘুরি হবে গো সওয়ারি, জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। বলি গো শোনো না ও গো মা বোনেরা, বলি গো শোনো না ও গো মা বোনেরা, জান্নাত কাকে দেব আমি খোদা জানি। জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাতে নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি। জান্নাত নয় কোনো দুনিয়ার বাড়ি, চাইলে সেখানেতে যাবে তাড়াতাড়ি।
নারে তাকবীর। ঘুম টুম লেগেছে নাকি আবার পয়সা দিতে হবে? দিতে হবে? হবে না? আওয়াজ হবে? আচ্ছা বলো, তোমরা কি গজল শুনবে? এখানকার মা বোনেরা তো দেখছি শাকেও না মাছেও না, এই কি কিচ্ছু বলে না, চুপচাপ সেই বাড়ি থেকে এসছে, মুখে তালা মেরে ওই পর্যন্ত শেষ, আর কিচ্ছু বলে না। একটুখানি বলতে হবে যে আপনারা কেমন গজল শুনবেন না শুনবেন। দেখেন, আমি যেহেতু আপনার গ্রামের নতুন মেহমান, আমি কিছু বুঝি নাও জানিও না। আপনারা যদি আমাকে না বলেন আমি কিছু বলতে পারবো না। আমি কচু বিরিয়ানির জায়গায় কচু বাড়ি দিয়ে বাড়ি চলে যাব, বিরিয়ানির জায়গায় কচু দিয়ে বাড়ি চলে যাব। তাহলে আপনারা পরে বলবেন সর্বনাশ, সে শুধু কচু দিয়ে বাড়ি গেলে একটু বিরিয়ানি দিলে না, কেরাম শিল্পী লেগেছে, ঠিক আছে? সেই জন্য আমাকে একটু বলতে হবে, লজ্জা করলে হবে না। চলে আসো, চলে আসো, চলে আসো। বাবা বাবা বাবা, তোমার নাম কি মানা? কি আলী? আচ্ছা আচ্ছা, সুরাজ আলী, চলে আসো, চলে আসো। দেখেন আজকে গজল লাইনের জন্য কি হচ্ছে দেখেন, এই সমস্ত ছোট্ট ছোট্ট ভাইরা, ছোট্ট ছোট্ট সোনারা, একটুখানি সরে এসে তোমার যেন দেখা যায়, তুমি যা হেভি বড় পানা মানুষ তো। দেখেন এই সমস্ত ছোট্ট ছোট্ট সোনারা, এদের আজকে গজলের প্রতি কতটা মায়া, কতটা আকর্ষণ। এ আমার সঙ্গে একটা সেলফি তুলবে বলে সে কোথায় ছিল, কোথা থেকে চলে এসেছে। তুমি গজল বলতে পারো? পারো না? পারো? কি পারো? কোন গজল পারো?
কোন গজল পারো? আমি চাঁদকে বলি সুন্দর না পারো? তাহলে কি পারো একটুখানি বলো, বলো বলো। লক্ষ্য করি তার মাঝে পারবো? আচ্ছা কই দাও মাইকটা দাও দেখি, কেরাম পারো একটুখানি বলো তো দু লাইন। ঠিক আছে, এই তো মাইকটা ধরো। আচ্ছা হাফ বলতে হবে, চলো সালাম দেবে, সালাম বলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নাতে রসুল সাল্লাল্লাহু মাশাআল্লাহ।
নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি।
চলো শুরু করো, দু লাইন চলেন।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, জোরে সোরে হবে না নারায়ে তাকবীর? ঠিক আছে, এই সমস্ত ছোট ছোট ভাইরা সর্বনাশ। তোমার গজল কি করে মনে আছে কচি? তুমি গজল হেভি বলেছো, একটু বলো, একটু বলো, একটু বলো, একটু বলো, বলো বলো। আচ্ছা একটু ওই আরেকবার বলো, ওটা আরেকবার বলো,
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ।
বলো বলো।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ।
দেখা যাচ্ছে? আচ্ছা যাক মাশাআল্লাহ, আমার এই ছোট্ট ভাই এই দুই লাইনই গজলের মুখস্থ আছে, আর নেই। এই গজলটা আমি একটু বলবো, এটা আমার সাথে বলবে তুমি? বলবে তো? তোমার নাম কি বললে? সুরাজ আলী। চলো একটুখানি গাইছি, আমার যেহেতু মনে নেই দু লাইনই। চলো যাও, দেখো পড়ে যাও না বাবা, বাবা, আস্তে আস্তে আস্তে।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, আর সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। চলো চলো, সেলফি তুলে দিয়েছি, তুমি অনেক বড় হও। চলো দোয়া করি। এখানে নামিয়ে দাও একটু, একটু আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি শোনো শোনো শোনো, চলে যাবো না। তুমি যা গজল গেয়েছো আমার মন পুরো জয় হয়ে গেছে। একটুখানি ধরো, যাও, এই টাকাটা নিয়ে তুমি একটু খাবার খেয়ে নেবে, ঠিক আছে? যাও, চলে যাও, আর ফোন নিয়ে যাও, চলে যাও।